আমি প্রথমেই বলেছি যে অযোগ্য লোকদের বিএলই এবং এআরও এবং ইলেকশনের কাজে যে সমস্ত আধিকারিকদের মানে 4 নভেম্বর থেকে 2025 থেকে যাদের নিয়োগ করা হয়েছিল, তাদের ত্রুটিযুক্ত কাজের জন্যই কিন্তু এত পাবলিক এই যে নোটিশ পেল। যদি শুরু থেকে সতর্ক থাকতো রাজ্য প্রশাসন, তাহলে এত মানুষের কোনো কারণেই, যেটা 58,20,000 বাদ গিয়েছে, সেটা তো ডেথ ভোটার নাহলে ডবল নেম বা তাদের কোনো জায়গায় নাম থাকা উচিতই ছিল না, তাই বাদ গিয়েছে। তা নিয়ে দাও আমাদের সবসময় আমরা ইলেকশন কমিশনের কাজে তাদের অধিকারকে সম্মান করে এসেছি, আজও করছি। কিন্তু রাজ্য সরকার জেনে বুঝে শুরু থেকেই যে চক্রান্ত তিনারা করছিলেন, SIR মানব না, তারপরে SIR এর কাজ অযোগ্য লোকদের দিয়ে করাবো, তারপরে আজকে দিনে এই যে ফাইনাল ভোটার লিস্ট হতে যাচ্ছে, যখন মুখ্যমন্ত্রী দেখলো যে যদি ডিউ টাইমে ভোটটা না করাতে আমি সহযোগিতা যদি না করি তাহলে তো আমারই সমূহ বিপদ। উনি একদিক দিয়ে ভাবছিলেন যে যদি মার্চ মাসটা ঠেলে দিতে পারি, যদি ভোট ডিউ টাইমে না হয় তাহলে আমি হয়তো শহীদ হয়ে যাব, যে 356 রুল 5ই মে জারি হলে আমি হয়তো অ্যাডভান্টেজ পাবো। কিন্তু আজকের দিনে তৃণমূলের যা সাংগঠনিক অবস্থা, যদি এই পরিস্থিতি হতো তাহলে আর তৃণমূলের পতাকা ধরার লোক আর বাংলায় থাকতো না। কাজেই উনি আবার বুঝে সুঝে এখন শাক দিয়ে মাছ ঢাকার মতো জনতন পকড়ে জোড়াতালি দিয়ে ডিউ টাইমে নির্বাচন যাতে হোক সেটা করছে। এর জন্য সম্পূর্ণ দায়ী রাজ্য সরকারের যিনারা ক্ষমতায় আছে তারা। প্রতি বছর আপনাদেরকে জানতে হবে যে প্রতি বছর নভেম্বর মাস থেকে জানুয়ারি মাস পর্যন্ত আংশিক ভোটার সংশোধন, সংযোজন, বিয়োগ, নিয়োগের কাজ চলে। তাহলে 2002 সালের পরে ফাইনালি যে SIR এর কাজ এত বছর পরে হলো, 2011 সাল থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার আধিকারিকরা এই ত্রুটিযুক্ত ভোটার লিস্ট কেন তারা ঠিক করেননি? ইলেকশন কমিশনের উপরে দোষ দিয়ে তো লাভ নেই। ইলেকশন কমিশন তো দিল্লি থেকে নির্দেশ পাঠায়। প্রতি বছর তো রাজ্য সরকারের কর্মচারীরা প্রাইমারি স্কুলের শিক্ষক বলুন, হাই স্কুলের শিক্ষক বলুন, অন্য পঞ্চায়েত দপ্তরের কর্মচারীরা বলুন, আমরা গ্রামে বাস করি, পঞ্চায়েত দপ্তরের কর্মচারীরা তো এইসব কাজে প্রতি বছর নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত, 5ই জানুয়ারি পর্যন্ত ভোটার লিস্টের সংশোধনের কাজ করেন। নতুন ভোটার যারা 18 বছর বয়স পৌঁছায় তাদের নাম 6 নম্বর ক্লাব করে নেয়। তাহলে যখন এগুলা করেছে, তাহলে এত ত্রুটিযুক্ত ভোটারদের কেন এন্ট্রি করে রেখেছিল, কার স্বার্থে করে রেখেছিল? তাহলে রাজ্য সরকার এই দায় কি এড়াতে পারে?
জেনে বুঝে এই সমস্ত ভুয়ো নাম কেনই বা তুলে রেখেছিল, কেনই বা তাদের নাম আগে বাদ যায়নি, SIR করে কেন ইলেকশন কমিশনকে বাদ দিতে হলো? আজকে এই সমস্ত ভোটারদের ব্যবহার করে যারা নির্বাচিত কেন্দ্রের সরকার বলুন আর রাজ্যের সরকার বলুন যারা আছে, তারা কি বলতে পারেন দায়িত্ব নিয়ে যে না, আমরা স্বচ্ছ ভোটারদের, সঠিক ভোটারদের ভোটে নির্বাচিত হয়ে আমরা সরকারে আছি?